করোনাকাল থেকে গত কয়েক বছর ধরে রাজ্য রাজনীতিতে চর্চায় আছে ডায়মন্ড হারবার মডেল। সোমবার নিজের নির্বাচনী কেন্দ্র ডায়মন্ড হারবারের উন্নয়নমূলক কাজ নিয়ে পর্যালোচনা বৈঠকে বসেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৈঠক শেষে তিনি বোঝালেন মডেল কেন ডায়মন্ড হারবার।
এক ঘন্টায় 6 লক্ষ টাকার কাজ, একদিনে 1.5 কোটি টাকার কাজ, এক মাসে 45 কোটি টাকার কাজ, এক বছরে 580 কোটি টাকার কাজ এবং 10 বছরে 5780 কোটি টাকার কাজ। এরই নাম ডায়মন্ড হারবার মডেল।
রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা চলছে উত্তরবঙ্গের পথ ধরে। কংগ্রেস নেতৃত্ব চাইছে রাহুলের যাত্রা পথে সামিল হন তৃণমূল নেত্রী। তবে কি লোকসভা ভোটে জোট হবে কংগ্রেস তৃণমূলের? নেত্রীর জবাবই অভিষেকের জবাব।
যে 31শে ডিসেম্বরের মধ্যে আপনারা সিদ্ধান্ত নিন, তারা নেয়নি, কোনো আলোচনায় অংশগ্রহণ করেনি। কেউ যদি করতে না চায় তাহলে তো আমি কিছু বলতে পারি না, এটা তার এখতিয়ার।
অভিষেকের তীব্র নিশানায় বিদ্ধ প্রদেশ কংগ্রেস সভাপতি। তৃণমূলের সাধারণ সম্পাদকের নিশানায় ইডি সিবিআই এর ভূমিকাও।
আমরা বলছি যে কোনো বিজেপি শাসিত রাজ্য, সেখানে ইডি সিবিআই রেড হয় না। গুজরাটে কোনো ইডি সিবিআই রেড নেই, আসামে কোনো ইডি সিবিআই রেড নেই, উত্তরপ্রদেশে কোনো ইডি সিবিআই রেড নেই। আগামীকালের পর থেকে দেখবেন বিহারে কোনো ইডি সিবিআই রেড থাকবে না, যারা বিরোধী দলে আছে তারা ইডি সিবিআই রেডের শিকার হবে। মহারাষ্ট্রে কোনো ইডি সিবিআই রেড নেই, উত্তরাখণ্ডে কোনো ইডি সিবিআই রেড নেই। যেখানে বিরোধী দল রয়েছে, দিল্লিতে ED CBI raid, Tamil Nadu ED CBI raid, Punjab ED CBI raid, West Bengal ED CBI raid.
Mamata বন্দ্যোপাধ্যায়ের পর অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের সর্বোচ্চ দুই প্রধানই বুঝিয়ে দিলেন পশ্চিমবঙ্গে বিজেপির বিরুদ্ধে একাই লড়বে তৃণমূল। লোকসভা ভোটের আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় ফের জানান দিলেন তিনি মডেল করে তুলেছেন তার নিজের কেন্দ্র ডায়মন্ড হারবারকে। ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে রণজয় মুখোপাধ্যায়ের রিপোর্ট, NKTV Bangla.